বোঝা যাচ্ছে আজকের ক্লাস বোঝা গেছে?
ইনশাল্লাহ হুজুর, ভালোই বুঝছি।
যাক আলহামদুলিল্লাহ। উপকার আসছে, উপকার হচ্ছে নাকি?
জি জি জি।
হ্যাঁ, বুঝতে কোনো সমস্যা আছে? আগের কোনো ক্লাসে বুঝতে কারোর কোনো সমস্যা আছে?
না হুজুর।
যাক আলহামদুলিল্লাহ। এবং কয়েকটা আর মাত্র 3-4টে ক্লাস করেই ইনশাল্লাহ কোরআন শরীফ ধরা হবে। তো সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস এগুলো, আপনারা সকলেই গুরুত্ব সহকারে ক্লাসগুলো করেন ইনশাল্লাহ। আমরা কোরআন শিখবো এবং কমপক্ষে এক পারা তো অবশ্যই পড়বো ইনশাল্লাহ, মানে অর্থাৎ 30 নম্বর পারা আমপারা, এবং সাথে যদি কোনো সূরা পড়া সম্ভব হয়, সময় থাকে ইনশাল্লাহ সেগুলোও পড়া হবে। হ্যাঁ, কোরআনের যেহেতু সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা মুলক এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মানে সূরা, এগুলো প্রতিদিনই পড়তে হয়, অনেক বেশি উপকারী সূরা, এগুলোও আপনারা একটু পড়বেন। আমাদের যদি সম্ভব হয়, সময় থাকে ইনশাল্লাহ এগুলো পড়ার চেষ্টা করব। আর ঠিক আছে, তাইলে আজকে এই পর্যন্তই। আপনারা ক্লাসগুলো সুন্দরভাবে করবেন, উচ্চারণ যেন সুন্দর হয় সেগুলো খেয়াল রাখবেন। আর আজকে যেগুলো পড়ানো হয়েছে ওইগুলো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে তো পারবেন না। আর কায়দা যেগুলো পড়ানো হয়েছে ওইগুলো একদম সোজা, শুধু ওই উদাহরণগুলো খেয়াল রাখতে হবে। আর নুন সাকিন এবং তানভিনের পরে কোন হরফটা আসছে এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যে হরফটা আসবে হামজা, হা, হা, খা, আইন, গাইন এগুলো আসলে কি ইজহার, আর তাসা, দাল, দাল, রাসা, সিন, শিন, সাদ, ত, দ, ফা, কফ, কাফ এগুলো আসলে হলো ইখফা, অর্থাৎ মিন ক্বাবল এরকম আং ফাং এরকম একটা উচ্চারণ আসে। আর হলো তানভিনের পরে নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম হয়ে যায়, হ্যাঁ, সেখানে ইকলাব ইকলাব হবে। আর যদি ইয়ার মালুন এই ছয়টা হরফে যদি কোনোটা আসে তাহলে সেক্ষেত্রে কি হবে? ইদগাম হবে। কিন্তু ইদগাম করতে গেলে দুইটা নিয়ম, ইদগাম গুন্না সহকারে অথবা গুন্না বাদে, অর্থাৎ মিলিয়ে পড়তে হবে। ইদগাম মানে কি? মিলিয়ে পড়া। গুন্না সহকারে মিলিয়ে পড়তে হবে অথবা গুন্না বাদে মিলিয়ে পড়তে হবে। তো সেখানে ওখানে দেওয়াই আছে যে কোন হরফ আসলে মিলিয়ে পড়তে হবে আর কোন হরফ না আসলে মিলিয়ে পড়া যাবে না। হ্যাঁ, ওটা ওখানে দেখবেন। তো এইগুলো সামান্য কিছু খেয়াল রাখলে ইনশাআল্লাহ কোরআন পড়তে আপনাদের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আর সামান্য কিছু নিয়ম আছে ওইগুলো জানলে ইনশাআল্লাহ ভালোভাবে পড়া যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।